এই গ্রামের একটা ছেলে এই গ্রামে ভিক্ষা করে এই গ্রামে তার প্রতিদিন চাল হয় চার কিলো তিন কিলো বেশি হয় না আর ওই আপনার কি বলে রথুয়া থেকে একটা মেয়ে ভিক্ষা করতে আসে এই গ্রামে তার চাল হয় প্রতিদিন চব্বিশ পঁচিশ কিলো ছেলেটা মনে মনে ভাবছে তাহলে আমি গাঁয়ের ছেলে আমার হয় চার কেজি আর ও বাহির গাঁয়ের মেয়ে আসছে ওর কেন এত চাল নিশ্চয়ই ভিক্ষা করার কোনো ক্যাপাসিটি আছে এই ক্যাপাসিটি আজকে ধরতে হবে মেয়েটা টুকটুকে গাড়ি করে চলে এলো এই গ্রামে ফটিক মাস্টারের বাড়িতে দুপুর বারোটা বাজে তখন মাস্টারের বউ বাড়ির ভিতরে আছে দুপুরবেলাতে মেয়েদের মন খুব নরম হয় ওই মেয়েটা টোটো গাড়ি থেকে নেমে বলছে আমি নবীর বেটি ফতেমা আর বাড়ি আমার মদিনা ভিকে নাকি দিলে তোরা জান্নাত পাবি না ফটিকের বউ তখন বলছে হলে হতে পারে নবীর বেটি দেড় কেজি চাল মেরে দে দেড় কেজি চাল দিয়ে দিয়েছে মানে এই ছেলেটা যে ভিক্ষা করতো ওর খুব হিংসা হচ্ছে ওরে সবার চিটার দেখেছি দেখেছি এরা তো কঠিন চিটার রে নবীর বেটির নামে চাল তুলছে মেয়ের খুব হিংসা হচ্ছে ছেলেটা সব শুনছে যে ওর চাল বেশি হয় কেন আর একজন আর বাড়ি গেছে গিয়ে বলছে আমি নবীর বেটি ফতেমা বাড়ি আমার মদিনা দিকে নাকি দিলে তোরা জান্নাত পাবি না ছেলেটারা সহ্য হলো না ফতেমার স্বামীর নাম কি আলী ছেলেটার সহ্য হল না নেট একজনের বাড়িতে দাঁড়িয়ে বলছে আমি নবীর বেটি ফতেমা বাড়ি আমার মদিনা দিকে নাকি দিলে তোরা জান্নাত পাবি না ছেলেটা তখন গুটি গুটি পায় মেটার পিছনে দাঁড়িয়ে গিয়ে বলছে আমি হলাম হজরতে আলী এত দিন তুই কোথায় ছিলি তোর প্রেমেতে পাগল আমি আজকে তোকে ছাড়বো না তুই যদি ফতেমা হবি আমি হজরত আলী স্বামী স্ত্রীর ব্যাপার চাল যা হবে হাফ হাফ করে নিলে মারামারি লেগে গেছে স্বামী স্ত্রীর ব্যাপার ওই জন্য বলছি কিছু ভ্যাক না করলে মাল পাওয়া যায় না যাই কিছু ভ্যাক করা লাগে লাগে না রাত্রি এখন বাজে একটা একটা বাজে রাত্রি গভীর হয়েছে ওই জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ যে আমি চালাকি করি আর না চালাকদের বেশি দিন টিকিট থাকে না থাকে চালাকদের টিকিট থাকে মিষ্টির দোকানে দেখেছেন না কিছু মাছি আছে হাঁড়ির সাইডে বসে খেয়ে পালায় আর কিছু মাছি আছে খুব চালাক যে কাউকে খেতে দিব না সব মাল একা মেরে দিব দিয়ে মাঝখানে ঝাঁপ মেরে দেয় দেখবেন সকালবেলা কোলা ব্যাঙের মতো ফুলে বসে আছে তাই না ঠিক কেমন চালাক হওয়া ভালো চালাকি করা খুব খারাপ আমাদের বর্তমান সমাজে তিন চার রকমের নামাজি পাওয়া যায় আছে না কেউ কেউ আছে জোহরে যায় আসরে যায় মগরিবে থাকে না এসায় দোকান বন্ধ করে ফজরে ঘুম ভাঙে না এরকম নামাজি আছে আর কিছু নামাজি আছে শুধু জুম্মার দিনে যায় তাই না একদম বড় পাঞ্জাবি সাদা টুপি আর সাদা লুঙ্গি সাদা পাঞ্জাবি এমন পোশাক পরে যাচ্ছে মনে হচ্ছে আব্দুল কাদের জেলা আসছে সপ্তাহে একদিনে আর কিছু লোক আছে ঈদুল ফিতের ঈদুল আজহা তাই না আর একটা লোক আছে পাঁচ অক্টেই পড়ে তবে কিছু বুঝে না পাঁচ অব্দি চালায় নামাজ চাচা কত বছর বছর নামাজ হবে একটু বলো তো বলছে অত বড় দুয়া কি করে বলবো মানে কি আর সম্ভব বাপ তবে তিরিশ বছর নামাজ পড়ছি আচ্ছা একবার শেষদা দিয়ে উঠে আর একবার যখন দিবে তার মাঝখানে কি দোয়া বলে বলছে জীবের আর তো ভাঙে না তাহলে ওটাও জানো না বলছে না আল্লাহ এক বা আল্লাহ মা বাই বিনি বা বেন হতাই কম এটা জানো হয় না পারি না বাপ এ তো বারো দুয়া কী করে বললো বাপ চোখে কম দেখি কানে কম শুনি বলছে চোখে কম দেখি কানে কম শুনি দু টাকা কম দিয়ে দেখুন ঠিক বুঝতে পেরে যাবে কী বললো বুঝলেন না হ্যাঁ বর্ষাকালে এখন মানে লুঙ্গি একদম এই দিকে গুঁজে দিয়ে কোদাল নিয়ে মাঠে জমির আল কাটছে তখন চাচা পুরুষ তাই না ওই ওই লোকটা লোকটা কি আপনি আপনি জিজ্ঞাসা করবেন দেখবেন যে যখন নামাজ পড়বে চাচা কি করো তুমি তো বললে দুয়া জানি না তুমি যে ঠোঁটটা নাড়াচ্ছ কি বলছো সত্যি করে বলো দুয়া জানে না অথচ সব জায়গায় গিয়ে ঠোঁট নাড়ায় দেখবে নাড়ায় না আমি একটা ব্যাপার বুঝেছি যে এতদিন মানুষকে ধোকা দিয়ে হলো না এখন আল্লাহকে ধোকা দিচ্ছে মসজিদে এটা আমি মনে করি তুমি দোয়া দোয়া জানো না না থাকো আর জেনে কতদিন কাজ চলবে কতদিন কাজ চলবে দোয়া না জেনে এই জাতি কি আমত পর্যন্ত পরিত্রাণ পাবে না যে জাতি তার জল সাথে দশ কুইন্টাল জিলাপি বিক্রি হয় একটা দোকানদারের অথচ ইসলামিক বইয়ের দোকানদারের টাকাও বিক্রি হয় না এ জাতি সঠিক জিলাপি খুঁজে পাবে দিশি বাদাম আর বাদামের পার্থক্য করতে পারবে এ জাতি কখনো সঠিক ইসলাম পেতে পারে না কুড়ি টাকা দিয়ে একটা বাংলা দুয়ার বই কিনলেই তো মিটে যায় আরে ছ মাসে আত্মা ইয়া তোটা মুখস্থ করা যাবে না ছ মাসে বাইত বাহিনীটা মুখস্থ হবে না আর কতদিন এরকম ভাবে চলবে আপনি তো আল্লাহকে धोका দিচ্ছেন আল্লাহ বলেন আল্লাদিন ইয়ুকিমুন আসসালাত অমিম্মা খরচকনা হুম ইয়ুনফিকুন মুমিন হল তারা মসজিদে যখন আজান দিয়ে দিবে ও বাড়িতে বসে থাকতে পারবে না

আ নামাজ শেষ করার পরে আল্লাহ বলছেন অতিম্মা রাজা কনা কমেন ফেকন আর মোমেন হল তারা তাদেরকে আমি যে রুজি দিয়েছি সেই রুজি থেকে আমার রাস্তায় কিছু দান করে দেবে মোমেনের পাঁচ নম্বরের গুণ কি মমেনের আল্লাহ রাস্তায় কি করবে দান করে দেবে যদি বলছেন আপনি এতক্ষণ থেকে থেকে দান চাইবেন নাকি ওতে আমি নেই আমি আপনাকে দানের গুরুত্ব সম্পর্কে একটা চমৎকার হাদিস বলি হাদিসটা বর্ণনা করেছেন নাম হলো তার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাপের নাম আবু বকর মায়ের নাম হলো উম্মে হানি হাদিসের পরিভাষাতে আয়েশাকে বলা হয় মুহাদ্দিসা জীবনে 11000 মেয়েকে তিনি হাদিসের শিক্ষা দিয়েছিলেন শুধু এখানেই খন্ত নয় বিশ্ব নবী যত মেয়েকে বিবাহ করেছেন সব বিধবাদের বিবাহ করেছিলেন একজন মাত্র কুমারীকে বিবাহ করেছিলেন তিনি বলেন আয়সা সিদ্দিকা রাজিয়াল্লাহু তাআলা আনহা শুধু এখানেই ক্ষান্ত নয় বিশ্ব নবী বলেছেন পৃথিবীর জগতে শারীদ নামের খাদ্যর যে মর্যাদা আমার আয়সার সেই মর্যাদা শুধু এখানেই ক্ষান্ত নয় আম্মা জান আয়সাকে বিবাহ করার আগে আল্লাহর নবীকে স্বপ্নের মাধ্যমে দেখানো হয়েছিল এই দেখুন আল্লাহর নবী ইনি হচ্ছেন হযরতে আয়সা আয়েশা আবু বকরের বেটি ইনি হবেন আপনার স্ত্রী এই বিবিটা হাদিস বর্ণনা করেছে হাদিস বর্ণনা কারিনি আয়েশা কোন বিবি নবীজি কে করিলেন জিজ্ঞাসা ও নবী তো বসাতে দেখা হবে কার নবী বলে দুনিয়াতে হাত লম্বা যার মাহেশা বলে এ কথা যখন শুনিলাম কানেতে কাটখন্ড লয়ে হাতে লাগিলাম মাপিতে দেখিলাম ও বিবি সাউদার হাতে লম্বা वाली আমার মুখেতে ও গ পড়ে গেল কালি হাতলম্বর অর্থ পড়ে পারিলাম বুঝিতে দান ধন যারা করে এই দুনিয়াতে তারপরে জয়নাবেছে নবী জিকে কয় কেন জয়নাবে ভাল্লা রাস্তায় বেশি করে কয় এ কে রামের মানুষ শুনুন হাদিসটি বুখারীর জয়নাবে আনন্দ আর আয়শার মুখ ভারি আম্মা জান আয়শা বিশ্বনবী কে কে বলছেন ইয়া রাসূলুল্লাহ কে কিয়ামতের দিনে লক্ষ কোটি এক জায়গায় মানুষ থাকবে সেই দিন আপনার সঙ্গে প্রথমে দেখা হবে কার আপনি বলে দেন বিশ্বনবী বললেন আয়েশা তাই তার সঙ্গে প্রথমে আমার দেখা হবে যার হাতটা বড় লম্বা আয়েশা অল্প বয়সের মেয়ে ব্যাপারটা বুঝতে পারলেন না একটা কাটেন লাঠি নিয়ে অন্যান্য বিবিদের হাতগুলো মাপতে শুরু করে দিলেন দেখা গেল বিশ্বনবীর আরেকজন বিবি নাম হলো তার সাওদা

কেয়ামতের দিনে তার সাথে প্রথমে আমার দেখা হবে যারা দানের ব্যাপারে হাত লম্বা করে প্রথমে কিয়ামতের দিন দেখা হবে তার সাথে নবীর সাথে সহি বোখার হাদিস যদি বলছেন হাদিসটা বলার কি দরকার আসলে ঘটনা হচ্ছে ভ্যাক না করলে কিছু ভিক মেলে না কি বললাম বুঝলেন কিছু ভ্যাক করা লাগে ওই ধুলিয়ানে ডাক বাংলাতে ওই এরা জানে আমি সব সময় এদের সঙ্গেই থাকি তা একটা বাংলাতে লোক ভিক্ষা করে আজকে আমি জলসা করছি প্রায় মোটামুটি বছর হবে তা ওই ভিক্ষা করে তা দশ বছরই লোকটাকে দেখছি বাসে ওঠে আর এইখানে দেখছি ওর ব্যান্ডেজ করা সবার কাছে পয়সা যায় তা আমি একদিন টাইম সময় আছে অনেক ওকে বাস থেকে নামিয়েছে একশো টাকার নোট বার করেছি আচ্ছা ভাই তোমার এই ব্যান্ডেজ এই কি হয়েছে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ভাই সারছে না কতদিন হলো বলছি পরশু আরে ভাই আমি দশ বছর জলসা করছি তুই দশ বছরই আছিস ভাবে একটা চায়ের দোকান আছে আমার পরিচিত ঠিক ওই জামাটা ধরে হিঁচি ডেছি চলোর ভিতরে চল তো চিকিৎসা করবো আজকে ঠিক আছে চায়ের দোকানদারও আমার বন্ধু ওকে বলে দিয়েছে একটা লাঠি বার করতো নে ও একটা লাঠি দিয়েছে আমি মারব না একটু আর কি দেখছি যে কি ঘটনা লাঠিটা নিয়ে বলছি পাটা খোল কি আছে দেখি ও তখন বলছে ভাই এমনি ভিক করলে কেউ দেয় না ওই বাড়ি থেকে যখন আসে একটু উপরে গুড় লাগিয়ে আসে আঁখের গুড় নে মাছি ওরে পণ পন কুটার লোক দেখে দেয় ভালো মানে কিছুই নাই ওই জন্য কিছু কিছু টাইম আছে কিছু ভ্যাক না করলে ভিক পাওয়া যায় না যায় যা এই গ্রামটার নাম কী জালালপুর জি এই গ্রামের একটা ছেলে এই গ্রামে ভিক্ষা করে এই গ্রামে তার প্রতিদিন চাল হয় চার কিলো তিন কিলো বেশি হয় না আর ওই আপনার কি বলে রথুয়া থেকে একটা মেয়ে ভিক্ষা করতে আসে এই গ্রামে তার চাল হয় প্রতিদিন চব্বিশ পঁচিশ কিলো ছেলেটা মনে মনে ভাবছে তাহলে আমি গাঁয়ের ছেলে আমার হয় চার কেজি আর ও বাহির গায়ে মেয়ে আসছে ওর কেন এত চাল ভিক্ষা করার কোনো ক্যাপাসিটি আছে এই ক্যাপাসিটি আজকে ধরতে হবে মেয়েটা টুকটুকে গাড়ি করে চলে এলো এই গ্রামে ফটিক মাস্টারের বাড়িতে দুপুর বারোটা বাজে তখন মাস্টারের বউ বাড়ির ভিতরে আছে দুপুর বেলাতে মেয়েদের মন খুব নরম হয় ওই মেয়েটা টোটো গাড়ি থেকে নেমে বলছে আমি নবীর বেটি ফতে মা আর বাড়ি আমার মদিনা ভিকে নাকি দিলে তোরা জান্নাত পাবি না ফটিকের বউ তখন বলছে হলে হতে পারে নবীর বেটি দেড় কেজি চাল মেরে দে দেড় কেজি চাল দিয়ে দিয়েছে মানে গাঁয়ের এই ছেলেটা যে ভিক্ষা করতো ওর খুব হিংসা হচ্ছে ওরে সালা চিটার দেখেছি দেখেছি এরা তো কঠিন চিটার রে নবীর বেটির নামে চাল তুলছে খুব হিংসা হচ্ছে ছেলেটা সব শুনছে যে ওর চাল বেশি হয় কেন আর একজন আর বাড়ি গেছে গিয়ে বলছে আমি নবীর বেটি ফতেমা বাড়ি আমার মদিনা ধিকে নাকি দিলে তোরা জানা তো পাবি না ছেলেটারা সহ্য হলো না ফতেমার স্বামীর নাম কি আলী ছেলেটা সহ্য হল নেট একজনের বাড়িতে দাঁড়িয়ে বলছে আমি নবীর বেটি ফতেমা বাড়ি আমার মদিনা দিকে নাকি দিলে তোরা জান্নাত পাবি না ছেলেটা তখন গুটি গুটি পায় মেটার পিছনে দাঁড়িয়ে গিয়ে বলছে আমি হলাম হজরতে আলী এত দিন তুই কোথায় ছিলি তোর প্রেমেতে পাগল আমি আজকে তোকে ছাড়ব না তুই যদি ফতেমা আবি আমি হজরত আলী স্বামী স্ত্রীর ব্যাপার চাল যা হবে হাফ হাফ করে বললি মারা মারি লেগে গেছে স্বামী স্ত্রীর ব্যাপার ওই জন্য বলছি কিছু ভ্যাক না করলে মাল পাওয়া যায় না যাই কিছু ভ্যাক করা লাগে লাগে না রাত্রি এখন বাজে একটা একটা বাজে রাত্রি গভীর হয়েছে ওই জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ যে আমি চালাকি করিয়ান না চালাকদের বেশি দিন টিকিট থাকে না থাকে চালাকদের টিকিট থাকে মিষ্টির দোকানে দেখেছেন না কিছু মাছি আছে হাঁড়ির সাইডে বসে খেয়ে পালায় আর কিছু মাছি আছে খুব চালাক যে কাউকে খেতে দিব না সব মাল একা মেরে দিব দিয়ে মাঝখানে ঝাঁপ মেরে দেয় দেখবেন সকালবেলা কোলা ব্যাঙের মতো ভুলে বসে আছে তাই না ঠিক কেমন চালাক হওয়া ভালো চালাকি করা খুব খারাপ এই দেখুন কলকাতা থেকে বাড়ি চলে এসেছে চাচা কি হয়েছে বলছে রিপোর্ট করেছি রোগ ধরা পড়েনি তা বলছে তাহলে মালদায় ধরা পড়েনি কলকাতাও পড়েনি এবার কোথায় যাবে বলছে চেন্নাই চেন্নাই গিয়েও রোগ বলছে রোগ ধরা পড়েনি আল্লাহ বলছে তোর রোগ ধরা পড়বে না দেড় বিঘা জমি দিয়ে শুধু রিপোর্ট করাবো তোর রোগ ধরা পড়বে না ওটাই রোগ এটা আল্লাহ পারে কি পারে না পারে যে গরুগুলো কি বেশি বদমায়স হয় তার মালিকরা দেখবেন ঠিক এরকম সাইজের বাঁশ তার গলায় ঝুলিয়ে দেয় দেয় না দেখেছেন আপনাদের দিকে দেয় তার মানে কি বেশি বাড়াবাড়ি নিয়ে এবার গলায় বাঁশ দিয়ে দিয়েছে এবার বোঝ তাই না তার টাকা হয়েছে মানে কি চিনু আর কি হুলু ওকে আর খুঁজে পাওয়া যায় না কটা টাকা হয়েছে তাই আল্লাহ বলছে মমতাজুল ইসলামকে পাঠিয়েছিলাম কলকাতা থেকে আর তোদের মাদ্রাসার জন্য বারবার চেয়েছিল তো তোর গলায় ঘন্টা ঝুলিয়ে দিব আমার নাম আল্লাহ সাড়ে বারো লাখ টাকা শুধু রিপোর্ট করাবো রোগ ধরা পড়বে না এটা আল্লাহ পারে কি পারে না পারে আরে ওই জন্য বলছি ডাক্তারখানায় যাওয়ার আগে হসপিটালে যাওয়ার আগে একবার আল্লার ঘরে কিছু দিয়ে যান একজন পাঁচ হাজার নাকি দশ হাজার ইসলামের ও মাদ্রাসার তোলো সাহিদুল ইসলামের দাদা পাঁচ পাঁচ হাজার টাকা ও নামে দাদা দাদি একজন মেয়ে ছেলে পাঁচশো বেনামিতে কেউ চলে যাবেন না কিন্তু বলে দিলাম কেউ চলে যাবেন না কেন বলছি চলে যাওয়া মানে যে আপনাকে দেখে আরেকজন চলে যাবে এতে করে মানুষের ডিস্টার্ব হবে কালেকশন এটা করতে আমাকে যদিও তেমন ভাবে চাপ দেয়নি তবু এটা আমার দায়িত্ব এবং কর্তব্য কারণ প্রতিষ্ঠানের জলসা এটা করতেই